আল্লাহ তাআলা শুধু পৃথিবীই নয়, বরং সমগ্র সৃষ্টি শুধু মানুষের জন্য সৃষ্টি করেছেন। ঠিক আগের আয়াতেই মহান আল্লাহ মানুষের মাঝে নিহিত বিষয় দিয়ে আল্লাহর অস্তিত্বের প্রমাণ দিয়েছেন। এ আয়াতে মানুষের কল্যাণে সমগ্র সৃষ্টি তথা জমিন ও আসমানকে তিনি স্তরে স্তরে সুবিন্যস্ত করেছেন। এ প্রমাণই এসেছে কোরআনের বিভিন্ন আয়াতে। ধাপে ধাপে বর্ণিত হয়েছে মানুষের কল্যাণে ধারা। কি সেই সব? মহান আল্লাহ বলেন, তিনি পৃথিবীর সব কিছু তোমাদের মানুষের জন্য সৃষ্টি করেছেন। তারপর তিনি আকাশের দিকে মনোসংযোগ করেন এবং তাকে, আকাশকে, সাত আকাশে বিন্যস্ত করেছেন। তিনি সব বিষয়ে সবিশেষ অবহিত। আল্লাহ তাআলাই সেই সত্তা যিনি মানুষের জন্য সৃষ্টি করেছেন সব কিছু যা জমিনে বিদ্যমান রয়েছে। পর্যায়ক্রমে তিনি আকাশের প্রতি মনোসংযোগ করেছেন। ধারাবাহিকভাবে তিনি তৈরি করেছেন সাত আসমান। আর এসব বিষয়ে মহান আল্লাহ ভালোভাবেই অবহিত আছেন। এ আয়াতটি সর্বময় ক্ষমতার অধিকারী মহান আল্লাহর একত্ববাদের স্বীকৃতিস্বরূপ তুলে ধরেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, হে রাসূল, আপনি বলুন, তোমরা কি সেই আল্লাহকে অস্বীকার কর যিনি পৃথিবী সৃষ্টি করেছেন দুদিনে, এবং তোমরা কি তার সমকক্ষ স্থির কর? তিনি তো সমগ্র বিশ্বের পালনকর্তা। তিনি পৃথিবীতে উপরিভাগে অটল পর্বতমালা স্থাপন করেছেন, তাতে কল্যাণ নিহিত রেখেছেন এবং চার দিনের মধ্যে তাতে তার খাদ্যের ব্যবস্থা করেছেন, পূর্ণ হল জিজ্ঞাসুদের জন্য। অতঃপর তিনি আকাশের দিকে মনোযোগ দিলেন যা ছিল ধূম্রপুঞ্জ। অতঃপর তিনি তাকে ও পৃথিবীকে বললেন, তোমরা উভয়ে আস ইচ্ছায় অথবা অনিচ্ছায়। তারা বলল, আমরা স্বেচ্ছায় আসলাম। অতঃপর তিনি আকাশমণ্ডলীকে দুদিনে সপ্ত আকাশ করে দিলেন এবং প্রত্যেক আকাশে তার আদেশ প্রেরণ করলেন। আমি নিত্যবর্তী আকাশকে প্রদীপমালা দ্বারা সুশোভিত ও সংরক্ষিত করেছি। এটা পরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর ব্যবস্থাপনা। সূরা হা মিম সিজদা। মানুষের কাজ। সুতরাং বান্দার করণীয় হল আল্লাহর ইবাদত করা। যেহেতু মহান আল্লাহ সবকিছু বান্দার জন্য সৃষ্টি করেছেন, তাই মানুষ চোখের সামনে জমিন এবং আসমানের দৃশ্যমান আল্লাহর সব অস্তিত্বের প্রমাণ দেখে তার শুকরিয়া আদায়ে দিনরাত তারই ইবাদত করবে। আর এটি বান্দার জন্য একান্ত আবশ্যকীয় কাজ। আল্লাহ তাআলা বলেন, জিন ও মানুষকে আমার ইবাদত জন্য ছাড়া অন্য কোনো কাজে সৃষ্টি করিনি। সূরা জারিয়াত। আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? প্রশ্ন, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? উত্তর, সবকিছুর স্রষ্টা একমাত্র আল্লাহ তায়ালা। সৃষ্টির ক্ষেত্রে আল্লাহ তায়ালার সঙ্গে কারো অংশীদারিত্ব নেই। তিনি নিরঙ্কুশ সবকিছুর স্রষ্টা। তবে তিনি সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন?
এই নিয়ে কয়েকটি মতামত পাওয়া যায়। কোনো বর্ণনায় পানির কথা এসেছে, কোনোটিতে কলমের কথা, আর কোনোটিতে আরশের কথা। ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন যে সর্বশক্তিমান আল্লাহ তায়ালা সর্বপ্রথম সৃষ্টি করেছেন পানি, আরশ, কলম, তারপর আকাশ এবং পৃথিবী। কুরআনুল কারিমের বর্ণনা অনুযায়ী আল্লাহর আরশ ছিল পানির উপর। এতে সবকিছুর মূলে পানির অস্তিত্বের কথা পাওয়া যাচ্ছে। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু আনহু সৃষ্টির উপাদান সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলে প্রতিউত্তরে নবীজি পানির কথা উল্লেখ করেছেন।